আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইব্রাহিম আলাইহিস সালাম কর্তৃক মূর্তি চুরমার। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মনে মনে চিন্তা করতেছিলেন যে এমন একটি কাজ করে সকলকে দেখানোর দরকার যাতে তারা নিশ্চিত রূপে বুঝতে পারে যে এসব মূর্তিকে পূজা করার কোনো উপকার নেই, যেহেতু এদের ভালো মন্দ কোনো কিছুই করার কোনো প্রকার ক্ষমতা নেই, এরা একবারে অক্ষম, অথর্ব। অতএব এদের পূজা করা শুধু মূর্খতা ও বোকামির প্রমাণ। উহারা বলিল, আমাদের উপাস্যগুলির প্রতি এরূপ করিলে কেন? সে নিশ্চয় সীমালঙ্ঘনকারী। কেহ কেহ বলিল, এক যুবক উহাদের সমালোচনা করিতে শুনিয়াছি, তাহাকে বলা হয় ইব্রাহিম। উহারা বলিল, তাহাকে উপস্থিত কর লোকসম্মুখে, যাতে উহারা প্রত্যক্ষ করতে পারে। উহারা বলিল, হে ইব্রাহিম, তুমি কি আমাদের উপাস্যগুলি এরূপ করিয়াছ? সে বলিল এবং বলিল, বরং ইহাদের প্রধান সেই তো ইহা করিয়াছে, ইহাদিগকে জিজ্ঞেস কর, যদি ইহারা কথা বলিতে পারে। তখন উহারা মনে মনে চিন্তা করিয়া দেখিল এবং একে অপরকে বলিতে লাগিল, তোমরা তো সীমা লঙ্ঘনকারী। অতএব উহাদের মস্তক অবনত হইয়া গেল। উহারা, তুমি তো জানোই যে ইহারা কথা বলে না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলিল, তবে কি তোমরা আল্লাহর পরিবর্তে এমন কিছু ইবাদত করো যাহা তোমাদের উপকার করিতে পারে না, ক্ষতি করিতে পারে না? সূরা আম্বিয়া আয়াত 59-66। উক্ত আয়াতের ব্যাখ্যা। তারা বলল, তাকে উপস্থিত করো লোকসমূহকে, যাতে তারা সাক্ষ্য দিতে পারে। একথার অর্থ এক সংবাদ পৌঁছে গেল সম্রাট নমরুদের দরবারে। তখন তারা পরিষদেরা বলল, যদি ইব্রাহিম আলাইহিস সালাম এক কাজ করে থাকে তবে তাকে সকলের সামনে মানে উপস্থিত করো, আর এ ব্যাপারে যারা জানে তাদেরকে উপস্থিত করে সাক্ষী হিসাবে। তারা বলল, হে ইব্রাহিম, তুমি কি আমাদের দেবতাগুলি এরূপ করেছ? সে বলল, এদের প্রধান তো এটা করেছে, এদেরকে জিজ্ঞেস করো না যদি এরা কথা বলতে পারে। প্রধানমন্ত্রীর উপরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এর ক্রোধ ঘৃণা সংখ্যা বেশি, কারণ তারা লোকেরা সম্মান করত।
লোকেরা সম্মান সবচেয়ে বেশি। তাই তিনি খুব প্রকাশ্যে বলেছিল যে এই মূর্তিগুলো তো এরকম করেছে। অথবা এরকম বলা যেতে পারে যে বিদ্রোহ সঙ্গে মূর্তি ভেঙে ফেলার কথা স্বীকার করেছিল। এরকম কথা বলা যেতে পারে যে মূর্তি পূজাদের অবিশ্বাস ছিল এবং প্রধান মূর্তির সামনে মূর্তিগুলি উপাসনা করলে প্রধান মূর্তি অসন্তুষ্ট হয়। তাই হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কথা চেতনা ফিরে পেল, তার লোক সম্প্রদায় বুঝতে পারল যে নিশ্চেতন প্রতিমা উপাসনা নয়, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সেটা ঠিক। তাই তারা পরস্পরের দোষারোপ করতে লাগলো এই বলে যে তোমরাই সীমা লঙ্ঘনকারী। অতঃপর তাদের মস্তক অবনত হয়ে গেল। তারা বলল, তুমি তো ভালোই জানো যে একথা এরা কথা বলতে পারে না। একথা কিছুক্ষণের জন্য তারা সম্প্রদায়ের শুভ বুদ্ধিকে আশ্রয় করে রইল। কিছুদিনের লালিত অপরিশ্বাসের কাছে শেষে নতি স্বীকার করল তারা। সাময়িক বিস্ময়ের জাগরণের ছোঁয়া পেয়ে পুনরায় ডুবে গেল অবিশ্বাসের অতল তলে। কণ্ঠে উম্মা প্রকাশ করে বলল, হে ইব্রাহিম, এভাবে কথা বলছো কেন? তুমি তো জানো তারা কথা বলতে পারে না, অযথা আমাদেরকে জিজ্ঞাসা করতে বলছো কেন? হয়তো ইব্রাহিম আলাইহিস সালাম বলল, যে প্রতিমা উপাসনা করো সেগুলো তোমার উপকার ক্ষতি উপকার বা কোনো ক্ষতি কোনোটা করতে পারে না, অথচ তোমরা জানো এবং এখানে ভালো করে জানলে এগুলি মিথ্যা আক্ষেপ, শত আক্ষেপ যে allah আমার তোমাদের সকল সৃজয়িতা পালন কর্তা, সে আল্লাহর পরিবর্তে তোমরা এভাবে আটকে রয়েছে ঘৃণ্য আশীর্বাদিতা। নমরুদের রাজধানী বিরাট এক দেব মন্দির ছিল। ওই মন্দিরে অসংখ্য দেবদেবীর মূর্তি ছিল। নগর সকল পূজকরা সেখানে গিয়ে তার অর্চনা করত। হযরত ইব্রাহিম এক কুঠার নিয়ে কালী মন্দিরে প্রবেশ করলেন। দেখতে পেলেন যে মূর্তিগুলির পায়ের কাছে বহু রকম সুস্বাদু খাদ্য, মূল্যবান বস্তু সাজানো রয়েছে। হযরত ইব্রাহিম মূর্তিগুলো সম্বোধন করে বলল, কি হে তোমরা না জাগ্রত দেবতা, একটু অপেক্ষা করো। তিনি আবার বলেন, কি হে তোমরা না জবাব দিতেছ না, এটুকু নাচা করছো না, তবে তোমরা একবারে জীব জড় তাই হয়। তবে তোমাদের পায়ে সম্মান করে মূর্খ লোকগুলো কি ফায়দা লাভ করে? দেখছি সব মিথ্যা, সবই অহেতুক।
এই ঘটনা বিষয়টি পবিত্র quran এর ভাষায় বর্ণিত নিম্নোক্তভাবে, যথা তারা সকলে অথবা প্রথম জিজ্ঞাসাকারীগণ বলল, একথাই হয়, তবে আচ্ছা সকলের সামনে উপস্থিত করো, সে স্বীকার করে ফেলবে, তারা অঙ্গীকারের সাক্ষী হয়ে যাবে। তারপর তারা বলল, তুমি কি আমাদের দেবগণের সাথে কাজ করছো হে ইব্রাহিম? তিনি উত্তরে বললেন, না, বরং তারা এ প্রধান গুরু করেছে, এত তাদের নিকট জিজ্ঞাসা করো দেখো না। এত ইব্রাহিম আলাইহিস সালামকে ধরে তার বাদশাহ নমরুদের দরবারে হাজির করল। হযরত ইব্রাহিম সালাম বললেন, তাই হয়, তবে তোমরা বে-আক্কেলের মতো তাদের পূজা করো কেন, কোন দুঃখে? নমরুদের ক্রোধ। হযরত ইব্রাহিম সালামকে নমরুদের দরবারে উপস্থিত করত। লোকগণ বলল, জাহাপনা, কথাবার্তা পরিষ্কার বোঝাইতেছে যে এই ইব্রাহিম বড় মন্দিরের মূর্তি সকলগুলো ভাঙিয়াছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বিরুদ্ধে এত বড় অভিযোগ, অথচ তার অন্তরে শঙ্কা নেই, বরং ভয়ের কোনো নিদর্শন নাই। একান্ত নির্ভীক সাহসী পুরুষের ন্যায় তিনি নমরুদের দরবারে গিয়ে দাঁড়ালেন। বাদশাহ নমরুদ ইব্রাহিমের কি কঠিন বিচার করবেন। নমরুদ হযরত ইব্রাহিম সালামকে প্রশ্ন করল, দেবদেবী সকল মূর্তি তোমার দ্বারা অপহৃত হয়েছে বলিয়া সবাই বলিতেছে, তুমি এত বড় কঠিন অন্যায় দোষারোপ কেন করলে? হযরত ইব্রাহিম সালাম বলল, আমাদের দ্বারা কোনো অন্যায় কাজ হইয়া থাকিতে তবে দেবকুল কি আমাকে প্রতিফল দান করত না? নমরুদ, প্রতিফল দান করার ক্ষমতা তো তোমার হাতে, আমি তোমাকে শাস্তি প্রদান করিব। শুনলে তুমি নাকি বাপদাদার ধর্ম আস্থা রাখো না, আমাকে মহাপ্রভু রূপে মান্য করো না, একথা কি সত্যি? হযরত ইব্রাহিম বাপদাদার ভুল পথ চলিয়া থাকেন, তবে সে পথে আমাদের চলিতে হবে, সে কোন যুক্তি। আর মানুষ হইয়া কেন কেহ মহাপ্রভু দাবি করিলে আপনার মানুষেরা তাই মানবে কিভাবে? এ কথায় নমরুদ একবারে অপস্ত হইয়া পড়িল, তাহার মুখে এবার আর কোনো জবাব রহিল না। সেই মহান পরওয়ারদিগার স্থায়ী শৃঙ্খল নিয়ম অনুসারে প্রতিদিন পূর্ব দিকে সূর্য উদয় ও পশ্চিম দিকে অস্ত ঘটান। তোমার যদি সামান্য থাকে তবে উহা পশ্চিম দিকে উদয় করো, পূর্ব দিকে অস্ত ঘটাও। একথা শুনে নমরুদ উপস্থিত হইয়া পড়ে, তাহার মুখে একবারে কোনো জবাব জোগাইল না। সে হতভম্ব। কতক্ষণ ইব্রাহিম আলাইহিস সালামের দিকে চাহিয়া দেখিল, আক্রোশ জ্বলিয়া পড়িয়া মরিতেছে।
ফরমান। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম জব্দ হইয়া ক্রোধে অগ্নিসীমা হইয়া তাকে সর্বাপেক্ষা কঠিন শাস্তি করা যায় তাহা ভাবিতে লাগিল। ওজিরকে ডাকিয়া বলিল, আজর পুত্র আমার একার শত্রু নয়, তোমাদের সবারই, তাহারাও সাধারণ শত্রু, সে তোমাদের জাতীয় শত্রু। অতএব আমার এমন কোন শাস্তি প্রদান করিতে হইবে তাহা কেহ কোনো দেখে নাই, কল্পনা করতে পারে নাই। অজিগর চিন্তা করিয়া বলিল, আমাদের অপরাধীর ফাঁসির কাষ্ঠে ঝুলিয়া শূলে চড়াইয়া অস্ত্র দ্বারা হত্যা করিয়া মৃত্যুদণ্ড দেবার প্রথা আছে। এগুলির বদলে যদি জীবন্ত আগুনে জ্বালাইয়া হত্যা করা ঘোষণা দেওয়া হয়, বা যারা বাপ দাদার ধর্মের বিরোধিতা করিবে, বাদশাহকে খোদা না বলিয়া মানিবে, তাহাদিগকে এই প্রকার শাস্তি দান করা হইবে। নমরুদ এই ভয়াবহ ঘোষণা ইব্রাহিম আলাইহিস সালাম শুনিতে পাইলেন, কিন্তু তিনি তাহাতে এইটুকু আশ্চর্যিত বিচলিত হইলেন না, কেননা নমরুদ মতো নিষ্ঠুর পাপী বাদশাহ এরূপ ফরমান জারি করতেই পারে বুঝতে পারিলেন। কাজেই ইহারা নতুন কিছু ছিল না। অগ্নিকুণ্ড তৈরি। নমরুদের ফরমান কার্যকর করার উদ্দেশ্য জন্য উন্মুক্ত বিশাল প্রান্তরে বিরাট একটি গর্ত খনন করা হইল। কথিত আছে, উক্ত গর্তের দৈর্ঘ্য ছিল 4 ক্রমশ পেপিয়া এবং উহা গভীর ছিল 100 গজ অপেক্ষা অধিক সহস্র। গর্ত খনন কার্য সমাপ্ত হইলে শত শত লোক অরণ্য ভূমি হইতে সপ্তাহ ধরিয়া বিরাট বিরাট কাঠ আনিয়া গর্তের তীরে স্তূপ করিল। কাষ্ঠ সংগ্রহ করিতে গর্ত স্থাপন করিয়া শত শত তৈল ঢালিয়া হত অগ্নি সংযোগ করা হইল। ভীষণ গর্জনে দাউ দাউ করিয়া আগুন জ্বলিয়া উঠিল। আগুনের তেজে অগ্নিগুণের চারদিকে কয়েক মাইল কেহ তিষ্ঠিতে পারল না। অগ্নিকুণ্ড প্রস্তুত হইল। এমন সময় দেখা দিল ইব্রাহিম আলাইহিস সালাম, উহাকে নিক্ষেপ করব কিভাবে? অগ্নিকুণ্ড যাওয়া তো কার পক্ষে সম্ভব নয়। নমরুদ মহাভাবনা পড়িল। পাপী ইবলিশ সর্বদাই কাফেরদের সাথে পরামর্শদাতা। অপকর্ম কাফেরদের সাহায্য করিতে কোনো যে সে প্রসাদ হয় নাই, আজও হইল না। বাদশাহ নমরুদ জিজ্ঞাসা করল, কি সে উপায়? মানুষরূপী শয়তান বলিল, জাহাপনা, উপায় যে আনন্দ মেলা উৎসব উদযাপনের জন্য আমরা যে সড়ক স্থাপন করি, সেই সড়কা গাছের সরকার সাথে ইব্রাহিম সালামকে হালকা রশি দিয়ে কয়েক টানিয়া ধরিলে গতিবেগ গাছটিতে ঘুরাইতে থাকিবে। প্রথম ধীরে ধীরে ঘুরাইয়া উহার গতিবেগ বৃদ্ধি করে এমনভাবে ঘুরাইতে থাকবে যেন ছিঁড়িয়া যায়, যাতে ইব্রাহিম সালাম ছিটকে আগুনে নিক্ষেপ করে। লোকটি পরামর্শ খুবই পছন্দ হইল।
চড়ক গাছ নির্মাণ করিয়া কাফেরগণ উহা এক প্রান্ত হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বাঁধিয়া অপর প্রান্ত এক কাছে রশি বাঁধিয়া বহু সংখ্যক লোক টানিয়া ধরিয়া শূন্য করিয়া উহা শূন্য তুলিতে পারিল না। প্রায় 4000 লোক উক্ত চড়ক গাছে ধরে ইব্রাহিম আলাইহিস সালামকে শূন্য উঠাইতে ব্যর্থ কাফেরগণ প্রথম প্রমাদ গনিয়া কিং কর্তব্য বিমূঢ় হইয়া পড়িল। এমন সময় পাপাত্মা ইবলিস আসিয়া আবার উপস্থিত হইল। সে নমরুদের লোকদেরকে বলিল, তোমরা সারা জগৎকে লোক একত্র হয়ে চেষ্টা করিলে ইব্রাহিমকে শূন্য উঠাইতে পারিবে না, কেননা আসমান থেকে 70,000 ফেরেশতা আসিয়া চড়ক গাছটি চাপিয়া ধরিয়াছে। ইবলিস বলিল, তোমরা যদি প্রকাশ্য ময়দানে লোকের সম্মুখে 40 জন পুরুষ 40 জন নারী সহিত করাইতে পারো, তাহলে ফেরেশতাগণ এখান হতে ছুটিয়া পালাবে। সেই সুযোগে তোমরা সেই সহজ চড়ক গাছ শূন্য তুলে ইব্রাহিমকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করিবে। ইব্রাহিম আলাইহিস সালামের পরামর্শ অনুযায়ী নমরুদ পাপী অনুচর সে মহাপাপ কার্য অনুসরণ করিল। allah পবিত্র পাপাত্মা ফেরেশতা লজ্জা সব পরিত্যাগ করিয়া চলে গেল। এই সুযোগে চড়ক গাছের প্রান্ত শূন্য উত্তোল করিল এবং উহা এক প্রান্ত ধরিয়া ঘুরাইতে আরম্ভ করিল। হযরত ইব্রাহিম সালাম অগ্নিকুণ্ড নিক্ষেপ। হযরত ইব্রাহিম সালাম মূর্তিগুলো কম চেয়ে পরিষ্কার। বাদশাহ নমরুদ জবাব দিতে পারেনি, তাই সত্য সত্য তারাই নিজেদের হাতে গড়া মাটি পুতুলকে পূজা করে ফল পেতেছে। তাদের এমন প্রশ্নে প্রকাশ করিতে যাচ্ছিল, কিন্তু অল্প বয়সের ছেলেটির সাথে যুক্তিতে প্রভাবিত হয়ে পরতে গ্লানি অপর জ্বালায় ফুঁসে উঠেছিল। সে অগ্নিসমা শর্মা হয়ে আমল আদেশ স্পর্ধা লোকটির ধৃষ্টতা স্পর্ধা সীমান্ত অতিক্রম করেছে। সাহস দেখো অবাক হয়ে গেছি। বাদশাহ নমরুদ আদেশে শিরোধার্য পালন। সুতরাং সঙ্গে সঙ্গে অগ্নিকুণ্ড প্রজ্বলিত হয়ে শুরু হয়ে গেল। এক বিশাল খোলা ময়দানে কুড়ে বিরাট আয়তন বিশিষ্ট গভীর গর্তে পাহাড়ের রশি রাশি রাশি বিরাট কাঠ সাজানো হতে লাগলো। এরপর হাজার হাজার মন তৈল অগ্নিকুণ্ড করা হয়, অগ্নি সংযোগ করা হলো। ঘন ঘন কৃষ্ণ ধূম্ররাশি মাথায় ধারণ করে বিশ্বগ্রামী অগ্নিরাশি গর্জনে উঠল। তার চারপাশে বহুদূর এলাকা পর্যন্ত উত্তপ্ত। অর্থাৎ দিক তোমাদের এবং allah পরিবর্তে তোমরা যাদের ইবাদত করো তাদেরকে, তবুও কি তোমরা বুঝবে না? উহারা বলিল, তাকে পড়াইয়া দাও, সাহায্য করো তোমার দেবতাগুলোকে, তোমরা যদি কিছু করিতে চাও।
আমি বলিলাম, হে অগ্নি, তুমি ইব্রাহিমের জন্য শীতল নিরাপদ হইয়া যাও। তাহারা ক্ষতি করতে সাধনে ইচ্ছা করিয়াছিল, কিন্তু আমি উহাদের করিয়া দিলাম সর্বাধিক ক্ষতিগ্রস্ত, এবং আমি তাহাকে লূতকে উদ্ধার করিয়া লইয়া গেলাম দেশে যেথা আমি কল্যাণ রাখিয়াছি বিশ্ববাসীর জন্য। সূরা আম্বিয়া আয়াত 67-71। আয়াতের ব্যাখ্যা: ধিক তোমাদের আল্লাহর পরিবর্তে তোমরা যাদের ইবাদত করো তাদেরকে। এখানে উফিন অর্থ ধিক, এ ধরনের ঘৃণা, কোন ঘৃণা প্রকাশ শব্দ। তারা বলে, তবে এখানে পুড়িয়ে দাও, সাহায্য করো তোমাদের অর্ধেক লোককে, তোমরা কি করতে চাও? একথা বলে হানুন নামক এক লোক allah তার মৃত্তিকা পতিত দিয়েছিল, কিয়ামত পর্যন্ত সে মাটিতে দেবে যেতেই থাকবে। কেউ কেউ একথা বলেছিল নমরুদ নিজে, অন্য সকল লোক একথার সমর্থন এখানে বলা হয়েছে। কথিত আছে যে অগ্নিকুণ্ডের দৈর্ঘ্য 24 মাইল, প্রস্থ ছিল 24 মাইল, গভীর ছিল 100 গজ। অন্যগুণে দাউ দাউ জ্বলে উঠল। আগুনের তাপে চারদিকে কেউ যেতে পারছিল না। পাপিষ্ঠ ইবলিস ব্যাপারে দূর থেকে লক্ষ্য করে দেখছিল। সে দেখল যে মানুষেরা জটিল সমস্যা পতিত হয়েছে। তারা নির্দেশিত পথে বেশ সুন্দরভাবে অগ্রসর হচ্ছিল, কিন্তু সাহস প্রতিবন্ধকতা তাদের গতি বাধাগ্রস্ত হয়েছে। ইবলিস শয়তান বিরাট এক চরকা তৈরি করে তার এক প্রান্তে ইব্রাহিম আলাইহিস সালামকে বেঁধে চরকার অপর প্রান্তে সৈন্য উত্তোলন চেষ্টা করল, কিন্তু কোনো ক্রমেই চরকা গাছের অপর প্রান্তে উঠতে পারেনি। সকলে চিন্তা পড়ে গেল। ইবলিস কুপরামর্শদাতা অগণিত লোক সামান্য প্রকাশ্য যেভাবে 40 জন পুরুষ 40 জন নারী করল, তখন মারাত্মক নির্লজ্জ সংগঠিত হওয়ার কারণে পুণ্যবান ফেরেশতা সকল সেখান হতে বিদায় নিলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম অগ্নি নিক্ষেপ করা হলো। কথিত আছে কাফেরগণ ইব্রাহিম আলাইহিস সালাম অগ্নিতে নিক্ষেপ করা উদ্যত হয়েছিল। তখন 4000 কাফের চরকা গাছের দরে শূন্য উঠানোর চেষ্টা করছিল। আল্লাহ প্রিয় দোস্ত ইব্রাহিম আলাইহিস সালাম যখন কাফেরদের দ্বারা উত্তোলন চরক হতে অগ্নি ছুটে পড়ছিল, ঠিক সে মুহূর্তে আল্লাহর নির্দেশে আসমানের দরজা খুলে দেওয়া হলো, যেন ফেরেশতারা আল্লাহর বন্ধু চরম সংকটে পথিক তার জন্য দরবারে দোয়া জানাতে পারে। সত্য লোমশ হৃদয় বিদারী দৃশ্য দেখে আসমান সকল ফেরেশতাগণ শিউরে উঠলেন। সকলে মিলে আল্লাহর দরবারে আকুল ফরিয়াদ করতে লাগলেন, হে মাবুদ, তুমি তোমার এক খালেস বন্ধুকে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদের আগুন, জ্বলন্ত আগুন হতে বাঁচিয়ে রাখো। allah রাব্বুল আলামিন তাদের ফরিয়াদের কবুল করলেন। ফেরেশতাগণ জিবরাইল আলাইহিস সালামকে আদেশ করলেন, ওহে জিবরাইল, তুমি সমস্ত ফেরেশতাগণ নিয়ে আমার খলিফা জলদি উপস্থিত হও, কাছে উপস্থিত হও। তার নিকট জিজ্ঞাসা করো সে তোমার নিকট হতে কি সাহায্য কামনা করে। হযরত জিবরাইল আলাইহিস সালাম এর নিকট পলকের উপস্থিত হয়ে বলল, হে আল্লাহর খলিফা, বলুন আমাকে এখন কি করতে হবে? আপনি হুকুম দিন, আমি ফেরেশতাদের নিয়ে তাদের ডানার আঘাত নমরুদের অগ্নিকুণ্ড মুহূর্তে সমুদ্রে নিক্ষেপ করব। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তাকে জিজ্ঞেস করলেন, হে জিবরাইল, আল্লাহর ইচ্ছা না আপনি ইচ্ছা প্রকাশ করেছেন? জিবরাইল আলাইহিস সালাম বললেন, allah আমাকে বলেননি, তবে আমি বলছি। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ভাই জিবরাইল, আমাকে allah বলেছে, যা বলেছেন শুধু তারই কর্তব্য করো, অন্য কিছু নয়। জিবরাইল আলাইহিস সালাম বললেন, তবে আপনি বলুন, আপনি আমার নিকট সংকট মুহূর্তে কি সাহায্য পেতে চান? জবাবে ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমি আপনার নিকট হতে কোনো সাহায্য পেতে চাই না। আমি সাহায্য কামনা করি যে মহান মালিক allah রাব্বুল আলামিনের কাছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কথা শুনে ফেরেশতাগণ একবারে নীরব হয়ে গেল, তিনি কোনো কথা বলতে পারেননি। এদিকে ইব্রাহিম আলাইহিস সালাম এতক্ষণে আগুনে প্রায় নিকটবর্তী হয়ে গেল, এখন শুধুমাত্র স্পর্শ হওয়া বাকিটুকু। কিন্তু ঠিক এ মুহূর্তে allah তাআলা পাক জবান হতে জোরে আওয়াজ করল, কুলনা ইয়া নারকুনা নারকুনি বারদা ওয়া সালামান আলা ইব্রাহিম। অর্থাৎ হে আগুন, আমার দোস্ত ইব্রাহিমের জন্য শীতল, স্নিগ্ধ, শীতল ও শান্তিদায়ক হয়ে যাও। হযরত ইব্রাহিম সালাম অগ্নিকুণ্ডে পতিত হলে ঠিক, কিন্তু তা অগ্নিকুণ্ড রইল না। তা পতিত হওয়ার পূর্ব মুহূর্তে এক সুন্দর সুস্নিগ্ধ বাগিচা পরিণত হল। হযরত ইব্রাহিম সালাম তার মধ্যে পতিত হল এবং পরম শান্তি লাভ করলেন। আমার উপসমান জীবন আমার মন সব allah, আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করছি। হে আমার রব, আমাকে আল্লাহর আনুগত্য বানান, রাসূলের আনুগত্য বানান, আল্লাহর উপদেশ পালন করার শক্তি দান করুন, দুনিয়া আখিরাতে কল্যাণ দান করুন, দোজখের অগ্নি হতে আমাদের রক্ষা করুন। হে আমাদের রব, দুনিয়া আখিরাতে ফিতনা হতে আমাদের রক্ষা করুন। হে আমাদের রব, দুনিয়া আখিরাতে ফিতনা হতে আমাদের রক্ষা করুন। হে আমাদের রব, দুনিয়া আখিরাতে ফিতনা হতে আমাদের রক্ষা করুন। হে আমাদের রব, গুনাহ দেনা হতে আমাদের রক্ষা করুন। হে আমাদের রব, গুনাহ দেনা হতে আমাদের রক্ষা করুন। হে আমাদের রব, গুনাহ দেনা হতে আমাদের রক্ষা করুন। হে আমাদের রব, কল্যাণ হতে আমাদের বের করুন, কল্যাণের সাথে আমাদের দাখিল করুন, আপনার সাহায্য শক্তি আমাদের দান করুন। আমার ভিডিওগুলো আপনি বেশি করে শেয়ার করুন, বেশি করে সাবস্ক্রাইব করুন, বেশি করে শেয়ার করুন, বেশি করে সাবস্ক্রাইব করুন।